লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
শনিবার সকালে কুমিল্লা নগরীর ষোলো নং ওয়ার্ডের সংরাইশ পশ্চিমপাড়া এলাকার আদর্শ গলিতে মনোয়ারা বেগম নামের এক নারীর মৃত্যু হয়। মৃত্যুর পর সকল আনুষ্ঠানিকতা শেষে স্বজনরা দুপুরে দাফনের জন্য মরদেহ কবরস্থানে নেয়ার প্রস্তুতি শুরু করে, কিন্তু কিছুতে মরদেহ বাড়ির বাহিরে নেওয়া হচ্ছে না। লাশের জন্য আনা খাটিয়া কাঁধে নেয়ার নেই কোনো সুযোগ। যে গলি দিয়ে খাটিয়া নিয়ে বাহির হওয়ার কথা, সেই গলিতে দুজন মানুষের হাঁটতে কষ্ট, আর সেখান দিয়ে খাটিয়ায় লাশ নিয়ে আসা তো অনেক দূরের কথা। বাধ্য হয়ে এক পর্যায়ে তারা খাটিয়া ছাড়া আলাদাভাবে লাশ নিয়ে বের হয় এবং সড়কে লাশ রেখে রাস্তা সম্প্রসারণের দাবিতে বিক্ষোভ করেন। এ সময় বিক্ষোভকারীরা অভিযোগ করে বলেন, সংরাইশ পশ্চিমপাড়ার সাবেক রহিম ডাক্তার গলি ও বর্তমান আদর্শ সদর গলিতে প্রায় দেড়শো থেকে দুশো মানুষের বসবাস, কিন্তু রাস্তার অভাবে এখানের মানুষগুলো দুর্বিষহ জীবনযাপন করছে। এই গলির রাস্তা এতই সরু যে এখানে একজন অসুস্থ ব্যক্তিকেও আনা নেওয়া কষ্টকর হয়ে যায়। আর যে মহিলা মারা গিয়েছে তার লাশ আনার জন্য স্ট্রেচার নেওয়া যায়নি। তারা এ দুর্বিষহ জীবন থেকে পরিত্রাণ চান। ওই গলির বাসিন্দা রাকিব হোসেন বলেন, বাজার থেকে এক বস্তা চাল নিয়ে বাড়ি যাওয়া যায় না। এই গলি দিয়ে খুবই চলাচল করা খুবই কষ্টকর। দুই পাশে অন্তত এক ফুট রাস্তা সম্প্রসারণ করে দেয়া হলে বাসিন্দা কিছুটা হলেও মুক্তি পেত। লাশ রেখে বিক্ষোভের খবরে ঘটনাস্থলে উপস্থিত হন ষোলো নং ওয়ার্ডের কাউন্সিলর জাহাঙ্গীর হোসেন বাবুল। তিনি বিক্ষোভকারীদের আশ্বাস দিয়ে বলেন, জায়গার মালিকদের সঙ্গে কথা বলে তাদেরকে রাস্তা সম্প্রসারণের জন্য অনুরোধ করা হবে। এ আশ্বাসের পর এলাকাবাসী মনোয়ারা বেগমের লাশ দাফন করতে নিয়ে যায়।
যে আপনারা যে এত বড় ওয়াল দিতেছেন, একটা ফালং কিভাবে ঢুকছে, ঢুকবো। এরপর চেয়ারম্যান সাহেব বলছে এটা আমার দেখার বিষয় না, এটা আমার সমস্যা নাই। লাশের লাশের রাস্তার মধ্যে গলার দড়ি মতো টাইম নিয়ে রাস্তা নিয়ে ফালঙ্গ তুলতো। তখন যে আমরা সবাই প্রতিবাদ করছি, সবাই ঘর দুয়ার ভাঙ্গে ঘর দুয়ার ভাঙ্গে সবাই রাস্তা দিছে। এখন নাকি এখানে দেওয়াল দেওয়া হচ্ছে, দেওয়াল দেওয়া হচ্ছে। আর এরপর আমরা বলছি যে একটা লাশ মরলে কিভাবে ফালং নিবে ভিতরে। এরপর চেয়ারম্যান সাহেব বলছে যে রাস্তার ভিতরে
আপনি দেখেন, আমরা লাশ নিয়ে বসে রয়েছি, একটা খাট চাউলের রাস্তা নাই।
সতেরো সালে প্রথম কাউন্সিলর নির্বাচিত হই, তখনই তখনই আমি এই রাস্তা এসে এরকমই পাইছি। তো এই রাস্তাটা ভাঙাচোরা রাস্তা ছিল, এটা আমি আইয়া যতটুকু সম্ভব সংস্কার করছি। বসবাস করতেছে তারাও মনে করে যে আমাদের জায়গা কেন ছাড়বো, আমরা কেউর জায়গা কেউ ছাড়বো না। তো এতে করে এক রাস্তাটা একদম সরু চিকন, যাতে করে মানুষ চলাচল করতে সমস্যা হয়। যা একটা মানুষ মারা গেছে, আগেও মানুষ মারা গেছে যে মানুষ আনতে অনেক কষ্ট হয়েছে, এখনো আজকে মানুষ মারা গেছে আনতে অনেক কষ্ট হয়েছে। এলাকার মধ্যে এই গলির মধ্যে যারা বসবাস করে আপনারা সবাই মিলে বসেন, বসে আপনাদের উদার মন করেন, কইরা আপনারা এই রাস্তাটা কিভাবে বড় করা যায়, এই রাস্তাটা কিভাবে পাস করা যায়, ওইভাবে আপনারা চিন্তা ভাবনা করেন।